আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে টনসিলের সমস্যা। আমরা জানি টনসিল সাধারণত বড়দের থেকে ছোটদের বেশি হয়, আর এটা যদি সঠিক সময়ে চিকিৎসা না করা হয় তাহলে গলায় ব্যথা হয়, টনসিল বড় হয়ে যায় এবং অনেক সময় পেকে ফেটে পুঁজ রক্ত বের হয়। তখন রোগীকে অনেক সমস্যায় পড়তে হয়। তাই আমরা যদি প্রথম থেকেই টনসিলের চিকিৎসায় হোমিওপ্যাথিতে যে সমস্ত কার্যকরী মেডিসিন আছে সেগুলো খাই, তাহলে অবশ্যই টনসিল আস্তে আস্তে ছোট হয়ে সেরে যাবে। তো দর্শক, এখন আমরা জেনে নিব টনসিল কি এবং টনসিলের চিকিৎসায় কি কি হোমিওপ্যাথি মেডিসিন আছে। তো প্রথমেই আমি অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার, এবং যদি দেখে উপকৃত হন বা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা জানি আমাদের আলজিভের দুই পাশে দুটি গ্রন্থি বা গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডের একটিতে বা অনেক সময় দুই পাশের গ্ল্যান্ডে ব্যথা হয়, যন্ত্রণা হয় এবং বড় হয়ে প্রদাহ হয়, একে টনসিল বলে। তো এই টনসিল প্রায় ঠান্ডা লেগেই হয়। প্রথম অবস্থায় যদি চিকিৎসা না করানো হয় তাহলে টনসিল বড় হয়ে যায় এবং অনেকটা সুপারির আকার ধারণ করে এবং পরে ফেটে পুঁজ রক্ত বের হয়। তাই টনসিলের চিকিৎসায় প্রথমে আমাদেরকে দ্রুত চিকিৎসা নিতে হবে এবং সচেতন হতে হবে, না হলে অনেক রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তো এখন আমি কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিনের লক্ষণ এবং কিভাবে সেই মেডিসিন খেতে হবে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো প্রথম আমি যে মেডিসিনটার কথা বলছি সেটা হচ্ছে ফাইটোলক্কা। তো ফাইটোলক্কা পুরাতন হোক এবং নতুন হোক, যে প্রকারেরই টনসিল হোক না কেন তাতে অব্যর্থ। কারণ ফাইটোলক্কায় টনসিল ইয়ে আপনার বড় হয়, শক্ত হয় এবং প্রচণ্ড ব্যথা হয়। সেই কারণে রোগী ঢোক গিলতে পারে না এবং যে সমস্ত রোগীর বারবার এই টনসিলের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও ফাইটোলক্কা একটি উপযোগী মেডিসিন। তো আমরা এখন ফাইটোলক্কার নিয়ম সম্পর্কে জেনে নেব। ফাইটোলক্কা দিনে তিনবার এক হাজার শক্তি তিন ফোঁটা করে পনেরো দিন খেতে হবে এবং যতক্ষণ না ব্যথা যন্ত্রণা কমে, প্রয়োজন হলে আরও উচ্চ শক্তি খেতে হবে। দুই নম্বর যে ওষুধটার কথা আমি বলছি সেটা হচ্ছে হিপারসাল্ফ। তো হিপারসাল্ফে টনসিলে পুঁজ হয় এবং খুব ব্যথা ও যন্ত্রণা হয়। এমন ব্যথা ও যন্ত্রণা হয় যে রোগী গলায় হাত স্পর্শ করতে দেয় না, মনে হয় গলায় কাটা বিঁধে আছে এবং অনেক সময় টনসিলে সেপটিক হয়ে গায়ে জ্বরও চলে আসে। ঠান্ডা পানি খেলে বা ঠান্ডা জিনিস খেলে যন্ত্রণা বাড়ে, কিন্তু গরম জিনিস খেলে গরম আবহাওয়ায় যন্ত্রণা কমে এবং অনেক সময় খুব শীত করে জ্বর আসে। তো হিপারসাল্ফ খাওয়ার নিয়ম, দিনে তিনবার এক হাজার শক্তি পাঁচ ফোঁটা করে খেতে হবে এবং হিপারসাল্ফ এভাবে খেয়ে গেলে টনসিল আস্তে আস্তে ছোট হয়ে যাবে এবং সেরে যাবে। তিন নাম্বার যে ওষুধটা হচ্ছে সেটা হচ্ছে মার্কসল। মার্কসলে টনসিলে খুব ব্যথা এবং যন্ত্রণা হয় এবং গায়ে অল্প অল্প জ্বর থাকে। এমনি ব্যথা খুব একটা বেশি থাকে না, কিন্তু ঢোক গিলতে খুবই কষ্ট হয়। রোগীর জিহ্বা মোটা হয়ে যায় এবং ভিজা থাকে এবং প্রচুর লালা ঝরে, মুখে দুর্গন্ধ হয়, প্রচুর পানি পিপাসা থাকে, অনেক সময় গায়ে জ্বর থাকে, শীত করে জ্বর আসে। আবার দেখা যায় যে গলার অনেক গ্রন্থি এই কারণে ব্যথা ও যন্ত্রণা হয়ে প্রদাহযুক্ত হয়। তাছাড়াও দাঁতের মাড়িতে পুঁজ রক্ত হয়, ব্যথা হয় এবং ফোলে। এই ক্ষেত্রে মার্কসল দুইশো শক্তি দিনে তিনবার পাঁচ ফোঁটা করে খেতে হবে ব্যথা যন্ত্রণা না কমা পর্যন্ত। তারপরেও যদি ব্যথা যন্ত্রণা না কমে তাহলে অনেম খেতে হবে। এই ক্ষেত্রে দর্শক একটা কথা বলে রাখা প্রয়োজন, যেমন টনসিলের প্রদাহে আমরা যদি প্রথম থেকেই অনেম বা এক হাজার ওষুধ খাই তাহলে অবশ্যই খুব দ্রুত ব্যথা যন্ত্রণা কমে যাবে এবং টনসিলের উপশম হবে। তো দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।